আল্লাহ শায়েরে ফরমাইতরা, "عمل سے زندگی بنتی ہے।" দুনিয়ার ধন দৌলতে জিন্দেগি বনে না, চাকরি নকরিয়ে জিন্দেগি বনে না। হ্যাঁ, সাময়িক আমরা হ্যাপি অইমু, সাময়িক সুখী অইমু, কিন্তু আসল জিন্দেগি চাকরিয়ে বনতো নায়, আসল জিন্দেগি টাকায় বনতো নায়, আসল জিন্দেগি বড় বড় অট্টালিকা বানাইয়া বনতো নায়, আসল জিন্দেগি বড় বড় গাড়ি লইয়া চললে বনতো নায়, আসল জিন্দেগি বনতো নায় প্রাচুর্য, ধনর প্রাচুর্য জমাইলে আসল জিন্দেগি বনতো নায়। শায়েরে ফরমাইতরা, "عمل سے زندگی بنتی ہے।" আমল দিয়া আপনার জিন্দেগি বনবো, আমল দিয়া আমার জিন্দেগি বনবো। সুবহানাল্লাহ। আমল দিয়া আপনার জিন্দেগি বনবো, আমল দিয়া আমার জিন্দেগি বনবো। عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ یہ خاک تیری فطرت میں ہے، نہ ناری ہے نہ نوری۔ ভাই, عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ আপনে বালা আমল করলে জন্নত বনবো, আর বাদ আমল করলে জাহান্নাম বনবো। অগু নানি থিওরি? থিওরি তো ওটা। আপনে বালা আমল করইন জন্নতর মধ্যে যাইবা, আর বাদ আমল করইন জাহান্নামর মধ্যে যাইবা। এই বডির মধ্যে কোনো ফাংশন নাই, বডির মধ্যে, স্ট্রাকচারর মধ্যে কোনো ফাংশন নাই। یہ خاک فطرت میں ہے، نہ ناری ہے نہ نوری۔ এই বডির মধ্যে কোনো ফাংশন নাই যে তুমারে জন্নতি বানাইতো, না তুমারে নূরওয়ালা বানাইতো, না তুমারে নারওয়ালা বানাইতো। নূরওয়ালা মানে তুমারে জন্নতি বানাইতো, বডির ফাংশন নাই। আর নারওয়ালা বানাইতো, তুমারে জাহান্নামি বানাইতো, বডির ফাংশন নাই। আসল ফাংশন অইলো তুমি আমল করিয়া যাও, আমলে তুমারে জন্নতি বানাইবো, আর আমলে তুমারে জাহান্নামি বানাইবো। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, এই বডি 3.5 হাত মাটির নিচে যাওয়ার পরে শেষ, কেউ কোনো খবরগিরি আপনার আমার করতা নায়। ভাই, বেশিরভাগ 40 দিন, ইয়া তো 4 দিন, 4 দিন কিছু খবরা খবর রাখবা, জিয়ারত করবা, দোয়া করবা, এরপরে ছেলে ভুলিবো, মেয়ে ভুলিবো, মাঝে মাঝে মনো আইবো, কান্দিবো, কিন্তু আসল মায়া আর মায়ার যে কানেকশন, যেটা কানেকশনটা বিলীন অইযিবো। এরলাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "موتوا قبل أن تموت।" তুমি মরার আগে একবার মরিয়া দেখো না, কোন হাশর তুমার অয়। মরার আগে একবার মরার বান করো। কিতা করতা? মরার বান করো। মনো করো, বালিশর সঙ্গে আপনে ঘুমাইছইন, হঠাৎ আপনার মৌতর কথা ইয়াদ অইলো, অউ সময় মনো করইন না, আমি যদি এই সময় মারা যাই, আমার মাথার নিচ থাকি সর্বপ্রথম বালিশরে সরানি অইবো। অলা নানি ভাই, দোস্ত অকল, বুজুর্গ অকল? আমার মাতিতা আপনারা বুঝরা নি? বালা লাগের নি? বালা কিতা দিতাম, আমি নিজেও বালা নায়, আর কিতা বালা বানাইতাম আপনারারে, কিতা বয়ান দিতাম। ইমাম সাব আপনারা যোগ্য পাইছইন, তান খেদমত করবা, ইমাম সাব নানি অখানর, তান খিদমত করবা, তান দোয়া লইবা।
ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি থুড়া মাতিয়ার আরো যে আমরা ইমাম সাব অকলরে একবারে কদর করি না, বুঝা যায় তো মসজিদর ইমাম সাব যেলা মনে হয় না। দোস্ত অকল, বুজুর্গ অকল, এরা অইলা মহল্লার সর্দার। মহল্লার কিতা? সর্দার এরা। আমরা কিছু সময় ওভারটেক করি নাই, ওভারটেক করি আমরা বিপথগামী বনি, কিন্তু না, ওভারটেক অইতো না। আমরা তারারে মান্যবর করি চলতাম, তারার সহি খিদমত আমরা করতাম, তারার যে জরুরতগুলা আছে আমরা পুরা করার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। তো আমি কওয়াত আছলাম যে সর্বপ্রথম আপনার মাথার নিচ থাকি বালিশরে সরানি অইবো, এরপরে চক্ষু বন্ধ করি মনো করইন না, আপনার ছেলে দৌড়িয়া মসজিদর মধ্যে যাইবো। মসজিদর মধ্যে যাওয়ার পরে ইমাম সাবরে কইবো, "ও ইমাম সাব, আমার আব্বা 10টা 10 মিনিটর সময় মারা গেছইন, একটু আপনে মাইকর মধ্যে এলান করইন।" কইবো নি না, না ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, মাতইন না কেনে? কইবো নি না, না? 10টা 10 মিনিটো মারা গেছইন, 2টার সময় জানাজা, মাইকর মধ্যে আপনে জানাইন যে ছেলের কারণে আপনে সব কিছু করলা, যে ছেলের কারণে আপনার জওয়ানকিরে কুরবানি দিলা, যে ছেলের কারণে আপনার জওয়ানিরে বিসর্জন দিলা, যে ছেলের কারণে আপনার শরীরর চামড়ারে কুচ বানাইলা, দাড়ি আপনে ফাকাইলা, মাথার চুল আপনে সাদা করলা, যে ছেলেরে খাওয়ানির লাগিয়া, যে ছেলেরে পড়ানির লাগিয়া, যে ছেলেরে মানুষ বানানির লাগিয়া, চক্ষু যে সময় বন্ধ অইযিবো, এই ছেলেও কাম দিত নায়। ছেলে সর্বপ্রথম দৌড়িয়া ইমাম সাবর কাছে গিয়া আপনার মৌতর এলান দেওয়াইবো। আপনে মনো করইন না, এরপরে চক্ষু বন্ধ করিয়া ভাবইন না যে কিছু মানুষ যাইবা, কবরর গাড়ার মধ্যে যাইবা, কবর খনন করা শুরু করবা, কিছু মানুষ যাইবা বাঁশ ঝাড়ুর মধ্যে বাঁশ কাটা শুরু করবা, কিছু মানুষ যাইবা জানাজার মাঠ তৈয়ার করবা, কিছু মানুষ যাইবা দোকানর মধ্যে আমার কাপড়র কাপড় আনাত যাইবা, কিছু মানুষ যাইবা আতর গোলাপ আনাত আমার লাগি যাইবা, কিছু মানুষে ঘরর মধ্যে, বাড়ির মধ্যে বড়ই পাতার গরম জল দিয়া গরম জল করা শুরু করবা, কারণ আমারে আখেরি গোসল দেওয়ানি অইযিতো। یہ دنیا جی لگانے کی جگہ نہیں ہے، یہ عبرت کی جا ہے، تماشا نہیں ہے۔ এই দুনিয়া কুটুমালা লাগাইবার জাগা নায়, আত্মীয়তা সম্পূর্ণ করার জাগা নায়, এত মায়া আর মহব্বত করার জাগা নায়। یہ عبرت کی جا ہے, এটা অইলো পরীক্ষার জাগা, এটা অইলো পরীক্ষার জাগা। এই পরীক্ষার মধ্যে, দুনিয়ার পরীক্ষার মধ্যে আপনে পাস করিলাইন, এক্সামিনেশন, এক্সাম আপনে বালা করি দেইন, রেজাল্ট আপনে বালা পাইবা। আর যদি এক্সামও আপনে 3 ঘন্টা সময় থাকে, ক ঘন্টা সময় এক্সামও থাকে? 3 ঘন্টা সময়। আপনে লেখইন ইয়া তো না লেখইন, 3 ঘন্টা আপনারে সময় দিব। আপনারে অথরিটি ক ঘন্টা সময় দিব? 3 ঘন্টা সময়। লেখইন ইয়া তো আনামাতিও বই যাইন, আপনার সময় কিন্তু 3 ঘন্টা। 3 ঘন্টা পরে আপনারে আর 1 মিনিটও কেউ দিতে পারতো না। অউ 3 ঘন্টার ভিতরে কেউ লেখিয়া স্টার মার্ক পার, কেউ ডিস্টিংশন মার্ক পার, কেউ প্লেস হোল্ডার অর, আর কেউ এই 3 ঘন্টার লেখিয়া না লেখিয়া ফেইল করা। অলা নানি দুনিয়ার অবস্থা, দুনিয়ার পরীক্ষা অবস্থা। ঠিক তদ্রূপ দোস্ত অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার পরীক্ষার মধ্যে আমরা আইছি, অনেক রকম যন্ত্রণার শিকার আমরা অইমু, অনেক রকম মুসিবত আমরার আমনা সামনা অওয়া লাগবো, অনেক পরেশানি আমরার কাছে আইবো, পরেশানির মোকাবেলা আমরা করা লাগবো। কিন্তু এতদ সত্ত্বেও, এত পরেশানি সত্ত্বেও, এত মুসিবত সত্ত্বেও সেই খালিক আর মালিকরে ভুললে আমরার অইতো নায়। আমার আগে মৌলানা সাহেবে কইছইন যে আমরা মুসিবত আওয়ার পরে আল্লাহরে খুব বেশি ইয়াদ করি। যে সময় ফিট একেবারে বেড়র লগে আজি যায় নানি, আর কুনু উপায় নাই, অউ সময় ইমাম সাবর ধার লই, অউ সময় মসজিদো বেশি বেশি আই, অউ সময় মুরব্বী সাবরে কই বা মৌলানা সাবরে পাইলে কই, "আমার লাগি দোয়া করবা, আমার অবস্থা খুব খারাপ।" কিন্তু যে সময় সহি আমি আছলাম, যে সময় আমি সতেজ আছলাম, আমার ইবাদত করতেও বডি আমার ঠিক আছিল, এই সময় আমরা ইবাদত বন্দেগি করি না। এই সময় আমরা একবারে বেখামায় আমরার সময়টারে আমরা কাটাই, মিসইউজ করি টাইমর আমরা। আর যে সময় বেড়র লগে পিঠ আজি যায়, অউ সময় খুব বেশি আল্লাহ আল্লাহ করতে মনে অয়। হ্যাঁ, করতাম ঠিক আছে, কিন্তু দোস্ত অকল, বুজুর্গ অকল, এই যে মুরব্বী অকল আপনারা ইনো আছইন, সব আমরার লাখান জওয়ান এক সময় আছলা না, তারা জন্মিয়াও বুড়া অইগেছইন? মাতইন না কেনে জওয়ান ভাই অকল, মাতো না, আপনারারে থুড়া মোটিভেট করমু আমি। জওয়ান, তারাও জওয়ান আছলা, কিন্তু এক সময় জওয়ানির থাকিয়া তারা কিতা অইছইন, এখন বার্ধক্যর মধ্যে পৌঁছিছইন। আমরা যারা মনে করি আমরার শরীরর মধ্যে এখনো তাকত আছে, যেটা চাইমু তা করতে পারমু, ভাই, জওয়ান মানুষ অকল মারা যাইতরা না নি? মাতইন না কেনে? জওয়ান যুবক অকল মারা যাইতরা না নি? অসংখ্য যুবক অকল প্রত্যেক দিন আপনে নিউজ দেখইন না কেনে, অসংখ্য যুবক অকল কেউ বাইক অ্যাক্সিডেন্ট করিয়া মরের, কেউ, হ্যাঁ, নিজে নিজে সুইসাইড করের, কেউ গাড়ির নিচে পড়িয়া মরের, কেউ অতা করিয়া মরের, সতা করিয়া মরের, মানুষ মরতেই আছে, আর বেশিরভাগ যুবক অকল মারা যাইতরা। এরলাগি আমার যুবক দোস্ত অকল, আমরা অ্যাওয়ার থুড়া অই, থুড়া অ্যাওয়ারনেস আমরা, থুড়া সতর্কতা অবলম্বন করি আমরা, থুড়া সচেতন আমরা অই যে আমরা এই যৌবন খানরে, এই জওয়ানকিরে আল্লাহর লগে আমরা সম্পর্ক স্থাপন করি জওয়ানকি কাটাইতাম, কই না ইনশাআল্লাহ? আজকের এই জলসাত থাকিয়া আমরা তো ওলা ট্রেডিশনাল মুসলমান এখন অইছি, জলসা ফাতাইলাম, জলসাত কত সময় বইলাম, আর বাদর দিন ফজরর নমাজও আমরা নাই, ওলা অয় না নি? এরলাগি বেশি রাইত করি জলসা করাও ঠিক নায়। যাতে যারা জলসার মধ্যে আছলা আশপাশর মানুষ, তারা যাতে আমরা অউ জলসার থাকি একটা মানে রেনেসা লইয়া যাইতাম, একটা আগ্রহ লইয়া যাইতাম যে আমরা অন্তত পক্ষে এই রাইতকুর ফজরর নামাজ, দিনকুর ফজরর নামাজ খান আইয়া মসজিদর মধ্যে পড়নেওয়ালা আমরা বনতাম। ভাই, আমরা চেষ্টা করি, চেষ্টা করা আমরার কাজ, আর ফুরানি আমরারে এই তাকত দেওয়া আর মকসুদে মঞ্জিলো পৌঁছানি অইলো আল্লাহর কাজ। চেষ্টা আমরা করতাম। এরলাগি তো আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, "والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين." সুবহানাল্লাহ কইন না। আল্লাহ তাআলা ফরমাইন, "والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين."
যারা কোশিশ করব, যারা চেষ্টা করব, আপনে নামাজ পড়ইন না, আজকের এই জলসার থাকি আপনে চেষ্টা করনেওয়ালা বনি যাইন, আপনার দিলরে আপনে মুতমাইন বানাইলাইন, বলে, "ও আল্লাহ, জিন্দেগির মধ্যে যত নামাজ আমি কজা করছি, আজকের থাকি আমি তওবা করিয়ার, আর জানি বুঝি আর কুনু নামাজ কজা করতাম নায়।" আমিন কইন, আমিন। ইরাদা করইন, ইরাদা আপনে করইন, আল্লায় আপনারে তৌফিক দিবা। আপনে ইরাদা করইন মিছা মাত ছাড়তা, আল্লায় তৌফিক দিবা। আপনে ইরাদা করইন হারাম ছাড়তা, আল্লায় হালালর আপনারে উজরত ব্যবস্থা করিয়া দিবা। আপনে ইরাদা করইন, আপনে একে অন্যের চুগলখুরি বাদ দিতাম, আল্লায় ব্যবস্থা করিয়া দিবা। ইরাদা আমরার কাজ ভাই, আমরা ইরাদা করতাম, কারণ আমরা আগ বাড়িয়ে কিচ্ছু করতে পারতাম না। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নেক কাজ করার আর গুনার থাকি বাঁচার আল্লাহর সাহায্য ছাড়া বাঁচতে পারতাম না। আল্লাহর কাছে মদত তলব করতাম, "আল্লাহ, আমারে আপনে সাহায্য করো, গুনার থাকি বাঁচার লাগি আমারে সাহায্য করো, আর নেক কাজ করার লাগি আমারে সাহায্য করো, তৌফিক দেও।" আল্লাহর কাছে তৌফিক মাঙ্গিতাম। আমরা দুনিয়াত সব কিছু মাঙ্গি, দুনিয়ার সব কিছু আল্লাহর কাছে কই, অখানতা একবার কই না, "আল্লাহ, আমারে গুনার থাকি বাঁচিবার আমারে তৌফিক দেও, আর নেক কাজ করার আমারে তৌফিক দেও।" আমার যুবক ভাই অকল, কিতার লাগি আমরা এই আওয়ারাপন অইয়া জিন্দেগিটা কাটাইয়ার? কোন মকসুদে আমরা কাটাইয়ার? আমরার মনো আয় না নি যে একদিন আমরা দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো? আমরা মনো করিয়ার নি যে যেলা আমরার জীবনটা কাটাইয়ার, ওলা আমরার লগে আখেরাতো বর্তাও অইবো, আর এই জিন্দেগির হিসাব লওয়া অইতো না? আমি মোবাইলর ব্লুটুথ লাগাইয়া আমার মগজর মধ্যে, দিমাগর মধ্যে খালি গান আর গান দিয়া ভরিয়ার। আপনারা খারাপ পাইতরা নি মাত ইতা? আমার চোখ দিয়া ফাহেশা ফিল্ম আমি দেখিয়ার, ফাহেশা ভিডিও আমি দেখিয়ার, কিন্তু এই মোবাইল কেউরর লাগি হিদায়াত আর কেউরর লাগি জালালত। এই মোবাইল কেউরর লাগি নিয়ামত আর কেউরর লাগি গজব। আপনে নিয়ামতর লাইনেও ইউজ করইন। এই মোবাইলর মধ্যে আউলিয়ায়ে কেরাম অকলর, আল্লাহওয়ালা অকলর আপনারা কিতা পাইবা? বয়ানাত পাইবা, বয়ানাত শুনইন। এই কাট্টুশালী আর মুরাদ আর অমুক আর তমুকর নাটক দিয়া আমরা একবারে নাটকীয় জীবন আমরার অইগেছে। এরলাগি জোয়ান দোস্ত অকল, ইরাদা অখান করইন যে আজকে থাকি আমরা বালা মানুষ বনতাম, কইন না আল্লাহুম্মা আমিন। বালা মানুষ বনতাম। আজকে দুনিয়াত বালা মানুষর বড় অভাব দেখা দিছে। মানুষ তো আমরা অনেক মানুষ আছি, কিন্তু এই বালা কোয়ালিটি আমরার কাছে মাইর খাইছে, বালা কোয়ালিটি হোল্ডার আমরা নাই। আমরার ব্যবহার ঠিক নাই, আমরার আচার আচরণ ঠিক নাই। অন্যান্য ধর্মাবলম্বী মানুষর সামনে আমরা অনেকে আমরা কিতা করি, আমরার ব্যবহার দিয়া ইসলাম আর মুসলমানরে আমরা বদনাম করিলাই।